নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সেদিন জানো তো মন্দিরে গিয়েছিলাম, আমাদের কাছে একটা মন্দিরে। সেখানে একটা ঘটনা দেখলাম, সেটাই তোমাদেরকে আজকে শোনাবো। তবে আমি স্থান বা পাত্রের নাম উল্লেখ করব না, কারণ তো বুঝতেই পারছো। যাই হোক, মন্দিরে ঢোকার মুখে দেখছি এক ধনী ব্যবসায়ী। আমি ওনাকে চিনি, হয়তো উনি আমাকে চেনেন না, যেহেতু উনি একটু ধনী ধনী তো ব্যবসায়ী, ওনাকে অনেকেই চেনে, উনি আমাকে চেনেন না। তো দেখছি উনি কিছু গরিব মানুষকে বসিয়ে দুটো প্যাকেট দিচ্ছেন। তো একটার মধ্যে মনে হলো খাবার দাবার প্যাকেট, আর একটা মনে হলো বস্ত্র আছে। তো দেখে মনটা খুব ভালো হয়ে গেল যে যাক, একজন ভালো মানুষ খাদ্য বস্ত্র দান করছেন। কিন্তু যখন একদম মন্দিরের কাছাকাছি চলে গেলাম, ভেতরে গেলাম, তখন দেখছি যে উনি যে দান করছেন সেটা দুজন দুদিক থেকে ভিডিও করে রাখছে। উনি দান করছেন আর অসহায় মানুষগুলো যে হাত পেতে ওনার দানটা নিচ্ছে সেটা উনি ভিডিও করে রাখছেন। তখন বুঝলাম যে উনি দাতা নন, উনি বিজ্ঞাপন দাতা। আমি তখনই বুঝতে পেরেছি যে দান কার্যটি শেষ হয়ে গেলেই এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়ে যাবে। যাই হোক, আমি আমার পুজো দিয়ে বাড়ি চলে এলাম। এবার বিকেলবেলা এসে, যেহেতু উনি আমার পরিচিত, যেহেতু ওনার নামটাম আমি জানি, আমি ওনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টটা একবার খুললাম। ঠিক দেখলাম তাই, কতজন গরিব মানুষকে কোন স্থানে কত টাকার দান সমস্ত ডিটেলসে দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়ে গেছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় সবাই পোস্ট করে। এখন সোশ্যাল মিডিয়ায় সবাই তাদের দুঃখ আনন্দ সমস্ত কিছু শেয়ার করে, ঠিক আছে, তা তা সেটাকে খারাপ বলে কিছু মনে হয় না। কিন্তু দান করব আমি, সেটাও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে হবে। আমি দান করছি, সবথেকে খারাপ লাগে আমার যখন ওই অসহায় মানুষগুলো হাত পেতে নিচ্ছে, তাদের সেই অসহায় মুখের ভাবটা আমি ক্যামেরাবন্দি করে রেখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেবো? কী দরকার ছিল আমার দান করার, এরকম দান করা? আমার এটা এটা খুব খারাপ লাগে। সবাই নাচ নাচের ভিডিও পোস্ট করে, কমেডি পোস্ট করে, বিভিন্ন ধরনের, কে কোথায় ঘুরতে গেল, কে কী খেলো, ঠিক আছে, সব ঠিক আছে, সবাই করি আমরা, কম বেশি সবাই করি। কিন্তু কোনো কিছু দান করব সেটা কেন আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব?
আমি কতটা দাতা সেটা মানুষকে জানাবার জন্য যে দান গ্রহণ করছে তাকে অপমান করার কি অধিকার আমার আছে? শুধু এটাই নয়, আমি অনেক মানুষকে দেখেছি এই রক্তদান শিবিরে রক্ত দিয়ে সেখানে বেডে শুয়ে রক্ত দিচ্ছে, তার ছবি পোস্ট হয়ে গেল। কার জন্য তোমরা রক্ত দিচ্ছ? অসহায় মানুষদের জন্য তো, তাদের প্রাণ বাঁচাবার জন্য তো, সেটা দেখাবার কি আছে? এই যে যারা সোশ্যাল মিডিয়ায় এত কিছু পোস্ট করে, হুম কিন্তু কোনো দানের ভিডিও বা ছবি পোস্ট করে না, কি মনে হয় তারা দান করে না? না, সেটা নয়। কম বেশি যার যেমন ক্ষমতা মানুষকে দান করা বা রক্তদান করা বা যাই হোক মানুষকে সাহায্য করা সবাই করে। কিন্তু কিছু মানুষ তারা দানের সঙ্গে সঙ্গে তারা শুধু দাতা হয়ে ওঠে না, তারা বিজ্ঞাপন দাতা হয়ে ওঠে। দানের ছবিও তাদেরকে পোস্ট করতে হয়। একটা ভিখিরিকে আমি ভিক্ষে দিলাম, তার সঙ্গে আমি একটা সেলফি তুলে নিলাম, দেখো আমি ভিক্ষে দিচ্ছি। এটা ঠিক মানতে পারি না আমি আর কি, আমার খারাপ লাগে। যাই হোক, সেদিনকার ঘটনা দেখে খারাপ লাগলো, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কি মনে হয় তোমরা আমার সঙ্গে একমত, না আমার কথাগুলোর সঙ্গে তোমাদের মতের মিল হলো না, সেটা জানিও। আর একটা কথা, আমার এই ঘটনার সঙ্গে তোমার জীবনের ঘটনা যদি মিলে যায় তাহলে কিন্তু তুমি একদম ভেবে নিও না যে ঘটনার নায়ক তুমি। কারণ কি বলো তো, আমি যেমন কবিতা লিখি সেরকম গল্পও লিখি।